আজকে বৃহস্পতিবার, তো গতকাল রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছিল। তো সকাল থেকে একটু উৎসুক ছিলাম যে কেমন বৃষ্টি হয়েছে, ছাদে একটু যেয়ে দেখে আসি। তো এই যে দেখেন বেশ অনেকটা কিন্তু পানি জমে গিয়েছে, দেখতে ভালোই লাগছিল, কারণ বেশ কয়টা দিন অনেক বেশি গরম পড়ে গিয়েছিল। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Blogs by Chumki রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো এই যে বৃষ্টি হওয়াতে মেঘটা একটু কেটে গিয়েছে, আকাশটা আস্তে আস্তে নীল হচ্ছে। আর এই যে গাছগুলো বৃষ্টির পানি পেয়ে একদম সতেজ হয়ে গিয়েছে, একেবারে সবুজ সতেজ যাকে বলে আর কি, ঠিক সেরকম। মানুষের যেমন মন ভালো হলে মানুষের চেহারায় তার সেটা ফুটে ওঠে, আর গাছরা যদি ঠিকমতো খাবার পায়, যত্ন পায়, তাহলে কিন্তু গাছদের সতেজতা দেখেও কিন্তু সেটাই বোঝা যায়। তো দেখেন গাছগুলো কতটা সবুজ। তো তারপরে খালি প্রকৃতি দেখলে তো হবে না, আমরা গৃহিণী, আমাদের সব সময় কাজ যেন জমেই থাকে, আর টাইম মানে টাইম মাফিক আমাদের কাজগুলো করেই যেতে হয়, যেন এগুলো থেকে কোনো দেখা যায় যে কোনো মাফ নেই, করেই যেতে হয়। আর একজন গৃহিণীর কিন্তু এই কাজগুলো করার মধ্যেও কিন্তু একটা অন্যরকম আনন্দ কাজ করে, কারণ আমরা তো গৃহিণী। তো এই যে দেখতে পাচ্ছেন প্রায় দুই দিন আগে এই জিনিসগুলো একটু নামিয়ে ধুয়েছিলাম। তো এগুলো প্রায় আমার সাত সাত থেকে আট বছর আগের এই বাটি সেটগুলো। আর এগুলো কিন্তু এয়ারটাইট ছিল, তো অনেকবার ব্যবহার করা হয়েছে। যদি এগুলো উঠানো থাকে, মানে গেস্ট আসলে বা নিজেরা যদি দরকার পড়ে নামাই, তো কিন্তু এগুলোর যে ঢাকনাগুলো সেগুলো কিন্তু একটু লুজ হয়ে গিয়েছে, তাই দেখছিলাম। তো মনে করছি যে বাসায় খাবার জন্য, মানে ঘরে খাবার জন্য নামিয়ে ফেলবো। আর এদিকে এক সেট নামানো আছে, এই যে এটা ঘরে ব্যবহার করি এখন, তো ওটাও ওগুলো যদি নামিয়ে ফেলি তাহলে অনেকটাই বেশি হয়ে যাবে, বেশি হযবরল হয়ে যাবে। যত বেশি ছিমছাম থাকা যায় ততটাই কিন্তু ভালো লাগে। আর অনেক বেশি জিনিসপত্র বাইরে রেখে কিন্তু একটা হযবরল অবস্থা হয়ে যায়, গোছাতেও কষ্ট আর দেখতেও ভালো লাগে না। তো এগুলো সব মানে খালা সব ধুয়ে দিয়েছিল, তো এগুলো আমি সব আবার সব মুছে মুছে একটা শুকনা কাপড় দিয়ে মুছে মুছে তারপর এগুলো রেখে দিয়েছি। তো এই যে এগুলো সব যার যার জায়গায় তাকে তাকে একদম সেট করে দিব। আর এই যে যে গ্লাসগুলো, তো গ্লাসগুলো আমরা যখন আসলে মানে ধুই তখন দেখা যায় যে বিশেষ করে ট্রান্সপারেন্ট কালারের যেগুলো, সেগুলো কিন্তু মানে পানিটা যেন আটকে না যায় সেদিকে কিন্তু আসলে আমাদের খেয়াল রাখতে হয়। আমি গ্লাসগুলো যেটা করি টিস্যু দিয়ে মুছে নিই। আর এই যে এটা হচ্ছে আমার ছেলে মেয়েদের টিফিন বক্স, মানে এটা হচ্ছে শীতকালের। আমি শীতের সময় একরকমের টিফিন বক্স দেই, মানে হটপটগুলো দেই ছোট ছোট, আর গরমের সময় নর্মাল যে টিফিন বক্স সেটা দেই। কারণ শীতের সময় কিন্তু নর্মালগুলোতে দিলে কিন্তু খাবারটা একদমই ঠান্ডা হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তো এই জন্যই আমি যেটা করি শীতের সময় সব সময় মানে আমি বাচ্চাদেরকে ছোট ছোট যে হটপটগুলো থাকে সেগুলোতে আমি টিফিন দেই।
তো এই যে গ্লাসের যে মানে পানির যে একটু একটু যে ফোঁটাগুলো ছিল সেগুলো আমি একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এতে যেটা হবে যে ট্রান্সপারেন্ট কালারের উপরে যে দাগগুলো পড়ে এগুলো দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এগুলো একটা টিস্যু আপনি যদি নিয়ে একটু মুছে দেন তাহলে দেখা যায় যে অনেক বেশি ভালো ভালো থাকে জিনিসগুলো, একেবারে চকচকে থাকে। তো আমরা অনেকে আবার রুমালও ব্যবহার করে থাকি, এটা আমিও ব্যবহার করি, কিন্তু ট্রান্সপারেন্ট যখন যে মানে ক্রোকারিজগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে আমি কিন্তু টিস্যুটাই ব্যবহার করি, কারণ এত টিস্যু তো সব কিছুতে ব্যবহার করা একদমই পসিবল না, কারণ এখন কিন্তু টিস্যুর দামটাও বেড়ে গিয়েছে। তো কিন্তু ট্রান্সপারেন্ট কালারের যে ক্রোকারিজগুলো আছে মানে সেইগুলো কাচের জিনিসগুলো আছে, তো সেইগুলো কিন্তু আমি সবসময় টিস্যু দিয়ে ব্যবহার করি। আপনারা একটু ট্রাই করে দেখবেন, এতে করে কিন্তু একদম ঝকঝকে তকতকে থাকে, কোনো একদম দাগই থাকে না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি বুধবারে যে রান্নাটা করি সেটা বৃহস্পতিবারে সেটার সাথে টুকিটাকি কিছু করে চালিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ শুক্রবার দিন দেখা যায় যে মানে বেশ কিছুই রান্না করা হয়, তো যার জন্য আগের দিন থেকে যাওয়া যে তরকারিগুলো থাকে সেগুলো নষ্ট হয়। কারণ কারণ হিসেবে দেখা যায় যে শুক্রবার দিন কিন্তু প্রতিটা গৃহিণীই চায় তার সামর্থ্য অনুযায়ী তার প্রিয়জনদেরকে কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াতে। যার জন্য আমি যেটা করি যে আমি বৃহস্পতিবার সেরকম একটা রান্নাই করি না, মানে আগের দিনে যেটা থাকে সেটার সাথে কিছু ভাজি ভর্তা একটু অ্যাড করে দিলেই হয়ে যায়। সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে গুছিয়ে গুছিয়ে যে রাখছি এর মধ্যে কিন্তু একটা অন্যরকম আনন্দ কাজ করে। আমরা গৃহিণীরা কিন্তু এই ধরনের কাজগুলোতে, ঘরের কাজগুলোতে আমরা কিন্তু কখনোই বিরক্ত বোধ করি না, বরঞ্চ এই এই যে গুছিয়ে যে রাখছি যে বা এক এক সময় এক একটা কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি, একটা মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কিন্তু কাজ করে। এরপরে এই যে দেখেন, এই যে টেবিলটা আমি একদম গুছিয়ে ফেলেছি। টেবিলটা টেবিলের উপর থেকে সব সরিয়ে তারপরে সব একবারে গুছিয়ে নিলাম, ঘরটারও সব গুছিয়ে নিলাম। আর এই যে টেবিলটার লুকটা দেখেই কিন্তু আমার মনটা, টেবিলের সাথে সাথে আমার মনটাও ফ্রেশ হয়ে গেল। আর ঘর গোছানো থাকলেই কিন্তু আমরা যারা গৃহিণীরা আছি, আমরা ঘরে যারা থাকি তারা নতুন করে অন্য কাজের কিন্তু উৎসাহ মানে ভেতর থেকেই কিন্তু চলে আসে। তো আজকে যেহেতু আমার রান্নাবান্না সেরকম নেই, তাই একটু এদিকের কাজগুলো একটু করে নিচ্ছিলাম। তো তারপরে যখন বেলা চারটা বাজে তখন মনে করেছিলাম যে একটু আয়েশ করে একটু একটু ঘুমাবো। তো আসলে কিন্তু গৃহিণীদের আয়েশ করে ঘুমানোর মানে কিন্তু কোনোই অবকাশ নাই, যে এই মনে হলো এই কিন্তু আমরা কখনোই এটা এই কাজটা পারি না। তখন মনে হয়ে গেল যে ছাদে তো কাপড় আছে, সেগুলো তো নিয়ে আসতে হবে। তো দৌড়ে চলে গেলাম ছাদ থেকে কাপড় আনতে। আর এই যে আকাশের অবস্থা সেটাও একটু শ্যুট করে নিলাম। তো ছাদ থেকে নামতে নামতে যে একটা ঘুমানোর যে ইচ্ছা ছিল আয়েশ করে, সেটা কিন্তু অলরেডি মাথা থেকে চলে গিয়েছে। আর আমিও কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।